The greatest show on earth খ্যাত বিশ্বকাপ Football পেতে যাচ্ছে ভিন্ন এক উন্মাদনা। নতুনত্ব আসতে যাচ্ছে এবারের বিশ্বকাপে। এর আগে ৩২টি দল নিয়ে টুর্নামেন্ট আয়োজন করা হলেও এবার খেলবে ৪৮ দল। যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডার ১৬টি শহর উন্মাদনার জোয়ারে ভাসবে। বিশ্বকাপের আগে এবার নতুন এক পুরস্কারের ঘোষণা দিয়েছে ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা। শান্তির প্রতিষ্ঠায় ভূমিকা রাখার স্বীকৃতি হিসেবে প্রতি বছর দেয়া হবে ফিফা পিস পুরস্কার। প্রতি বছর ফিফা বর্ষসেরা ফুটবলারের পুরস্কার দেওয়া হলেও এবারই প্রথম ক্রীড়াঙ্গনে এই ভিন্নধর্মী উদ্যোগ দেখা যাবে। আগামী ৫ ডিসেম্বর যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনের কেনেডি সেন্টারে ২০২৬ বিশ্বকাপের ড্র অনুষ্ঠিত হবে। সেই অনুষ্ঠানেই প্রথমবারের মতো শান্তি পুরস্কার দেবে ফিফা।
He mentioned it today when the US, together with Canada and Mexico, was awarded the World Cup.
কেউ যদি বিশেষ কিছু করে তাকে আমাদের সহযোগিতা করা উচিত। সেই উদ্যোগেই আমরা ফিফা শান্তি পুরস্কার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
And he's really engaged.
এবছরই এটা প্রথমবারের মতো আয়োজন করা হচ্ছে।
He has such an incredible energy. And this is something that I really admire.
Washington ডিসিতে ৫ December বিশ্বকাপের ড্রয়ের দিন পুরস্কারটি ঘোষণা করা হবে, কারণ এ অনুষ্ঠানটি কোটি কোটি মানুষ দেখবে।
He does things. He does what he says. He says what he thinks.
ফিফার এ ঘোষণার পর নতুন করে এক বিতর্কের তৈরি হয়েছে। গুঞ্জন রয়েছে প্রথমবারের মতো এ পুরস্কারের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বেছে নিয়েছে ফিফা। ট্রাম্পের সঙ্গে সুসম্পর্কের কথা স্বীকার করলেও Infantino উড়িয়ে দেন সেই গুঞ্জন।
President Trump, who I consider really
পুরস্কারটি আপনিও জিততে পারেন। ৫ ডিসেম্বরেই জানা যাবে কে পাবেন পুরস্কার। তবে আমি ভাগ্যবান যে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে আমার ভালো একটা সম্পর্ক তৈরি হয়েছে। বিশ্বকাপে উনি অনেক কিছুতেই সাহায্য করে আসছেন। তিনি সবকিছুতেই যুক্ত হয়েছেন। তিনি যা কিছু করছেন তা প্রশংসা রাখে। তিনি যেটা ভাবেন সেটাই বলেন, কিন্তু অনেকে হয়তো তা বলার সাহস পায় না। এজন্যই তিনি সফল।
engaged. He has such an incredible energy.
বিশ্বকাপ ড্রয়ের দিনে কেনেডি সেন্টারে উপস্থিত থাকার কথা ডোনাল্ড ট্রাম্পের। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।